ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে উপস্থিত হয়েছি তোমাদের অনুশীলনী 1.5-এর ভগ্নাংশের সরলীকরণ নিয়ে। হ্যালো ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি Lyceum Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তোমাদের গণিত বইয়ের 29 পৃষ্ঠার 7 নম্বর যে সরলটি রয়েছে, এই সরলটির খুব সহজ সমাধান নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি। অঙ্কটা ছিল 1 সমস্ত 4-এর 3 বিয়োগ 4-এর 3 এর 3-এর 1 অংশ ভাগ 8-এর 5 অংশ বিয়োগ 3 সমস্ত 2-এর 1 যোগ 2 সমস্ত 4-এর 1। এই ভগ্নাংশের সরলটা করার জন্য প্রথমে আমাদেরকে এইখানে যে মিশ্র ভগ্নাংশগুলো আছে, এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। কি করতে হবে?
অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর।
রূপান্তর করতে হবে। তাহলে তোমরা খেয়াল করো, এখানে যে মিশ্র ভগ্নাংশটা আছে এটা যদি আমরা অপ্রকৃত করি, 4 দিয়ে 1কে গুণ করব, তার সাথে উপরে লবকে যোগ করব। তাহলে 4 একে 4, তার সাথে লব 3 যোগ করলে 7, তার মানে 7-এর 4 বিয়োগ, এটা যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে, এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। মানে অপ্রকৃত ভগ্নাংশগুলো যেখানে আছে, সরি মিশ্র ভগ্নাংশগুলো যেখানে আছে সেগুলো আগে অপ্রকৃত করে নিব। তাহলে 3 দুগুণি 6 আর 1 কত?
7,
7, 7-এর 2 যোগ 4 দুগুণি 8-এর সাথে 1 যোগ করলে 9, 4-এর 9।
9-এর 4।
আচ্ছা, প্রথমে আমরা কি করলাম? মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ করলাম। আচ্ছা, এরপর আমরা কি করব? এই লাইনটার ভিতর তোমরা যদি খেয়াল করো, বিয়োগ আছে, এর আছে, ভাগ আছে, বিয়োগ আছে, যোগ আছে। আচ্ছা, আমরা জানি এই অঙ্কগুলো করার একটা নিয়ম, নির্দিষ্ট সূত্র আছে, সেটা হলো কি, গুণ বা ভাগের মধ্যে যেটা আগে থাকবে, মানে বামে থাকবে, তার কাজটা আগে করব, তারপর সর্বশেষ যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ, ধারাক্রমে করতে হয় এবং অঙ্কগুলো বাম থেকে ডান দিকে যেতে হয়। এটা তো সবাই জানো নাকি? তাহলে প্রথমে আমার এই লাইনটার ভিতরে এর আছে আর ভাগ আছে, তাহলে আমরা জানি গণিতে এর অর্থ কি? গুণ।
গুণ।
গুণ, তার মানে আমরা গুণের কাজটা করব, আর বাকিটা যেভাবে আছে সেভাবেই থাকবে। তাহলে দেখো 4-এর 7 বিয়োগ এই 4-এর 3, এই এর অর্থ গুণ, তো 3-এর 1 অংশ, তাই না? তারপরে বাকিটা যেভাবে আছে ঠিক সেভাবে বসে গেল। এখন আমরা ভগ্নাংশে গুণ করব। ভগ্নাংশে গুণ করার যে নিয়মটা হচ্ছে কি, দেখো হরকে হর দ্বারা গুণ করতে হয় এবং লবকে লব দ্বারা গুণ করতে হয়।
লবকে লব দ্বারা।
তাহলে আমি এই 3কে 1 দ্বারা গুণ করেছি এবং 4কে আবার 3 দ্বারা গুণ করেছি, তার মানে হরকে হর দ্বারা গুণ করলাম এবং লবকে লব দ্বারা গুণ করলাম, আর বাকিটা ভাগ, তারপর 8-এর 5 বিয়োগ 2-এর 7 যোগ 4-এর 9, এটা যেভাবে আছে ঠিক সেভাবেই বসে যাবে। এরপর পরের লাইনটা দেখো, ভগ্নাংশের হরকে হর দ্বারা লবকে লব দ্বারা গুণ করার পরে কাটাকাটি যায়, 3 দিয়ে 3কে ভাগ করা যায়, তাই না? তাহলে 3-এ 3 আমি কেটে দিলাম, কেটে দেওয়ার পর আমার রইল কি 4-এর 7 বিয়োগ, কাটাকাটি করার পর উপরে আছে 1, নিচে আছে 4, এটা বুঝতে পারছো?
তারপর ভাগ 8-এর 7 বিয়োগ 2-এর 7 যোগ 4-এর 9, মানে যেভাবে আছে ঠিক সেভাবে বসে গেল। এরপর দেখো এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই লাইনটার ভিতরে কি কি আছে? বিয়োগ আছে, ভাগ আছে, বিয়োগ আছে, আবার যোগ আছে। তাহলে প্রথম আমরা কোন কাজটা করব? ভাগের কাজটা করবো। এই ভগ্নাংশের ভাগ, ভগ্নাংশের ভাগটা হচ্ছে এতটুকু, তাই না?
জি স্যার।
তাহলে ভগ্নাংশের ভাগের নিয়ম কি? প্রথম ভগ্নাংশ ঠিক রেখে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথমটাকে গুণ করতে হবে। তাহলে ভাগটা গুণ হয়ে গেল, এই জন্য পরের ভগ্নাংশটা বিপরীত হয়ে গেল, মানে হর চলে যাবে লবের জায়গায় আর লব চলে যাবে হরের জায়গায়।
আর এর লিগে হরটা
এটুকু বুঝতে পারছি?
জি স্যার।
আর বাকিটা যেভাবে আছে সেভাবেই বসে গেল। এখন এই যে লাইনটা তোমরা খেয়াল করো, এই লাইনের ভিতর কি আছে? এই লাইনের ভিতর আছে বিয়োগ আর ভগ্নাংশের গুণ, বিয়োগ আবার যোগ আছে। তাহলে প্রথম আমরা কোন কাজটা করব? গুণের কাজটা না যোগের কাজ নাকি বিয়োগের কাজ?
গুণের কাজ।
গুণের কাজ। তাহলে গুণের কাজটা হচ্ছে কিসের কাজ? ভগ্নাংশের গুণ। কিসের গুণ?
ভগ্নাংশের।
এই যে 4-এর 1 গুণ 5-এর 8, এটা একটা ভগ্নাংশের গুণ। তাহলে ভগ্নাংশের গুণের নিয়ম কি? হরকে হর দ্বারা গুণ করতে হয়, লবকে লব দ্বারা গুণ করতে হয়।
লবকে লব দ্বারা গুণ করতে হয়।
তাহলে 1 গুণ 8 আর নিচে হবে 4 গুণ 5। এটা কি বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা, এই উঠালাম, আর বাকিটা যেভাবে আছে সেভাবে বসে গেল। এখন হরকে হর দ্বারা এবং লবকে লব দ্বারা গুণ করার পরে আমরা যদি খেয়াল করি ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ করা যায়, মানে কাটাকাটি করা যায়। 4 দিয়ে 8কে ভাগ করলে দুইবার যায়। তাহলে কাটাকাটি করার পরে উপরে আছে কত? 2 গুণ 1, তাহলে 2 একে 2, আর নিচে আছে কত? 5। এটুকু বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমার কি রইলো? ভগ্নাংশে কাটাকাটি করার পরে 4-এর 7 বিয়োগ 5-এর 2 বিয়োগ 7-এ 2-এর 7 যোগ 4-এর 9, মানে এটা যেভাবে আছে সেভাবেই বসে গেল। সোজা কথা, আমরা যেই অংশের কাজ করব ওইটা ছাড়া বাকিটা যেভাবে আছে ঠিক সেভাবে নিচে নেমে যাবে, তাই না?
জি স্যার।
আচ্ছা, এখন দেখো এই যে লাইনটা দেখতে পাচ্ছ তোমরা, এই লাইনের মধ্যে কি কি আছে? এই লাইনের মধ্যে বিয়োগ আছে আর যোগ আছে। তাহলে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ তো সবাই করতে পারি।
জি স্যার।
ভগ্নাংশের যোগ বিয়োগ করার নিয়মটা হচ্ছে কি, হরগুলো লসাগু করব। কি করব?
লসাগু।
তাহলে এখানে হর আছে 4 5 2 4, তাহলে 2 4 5 4 এই লসাগু করলে আমাদের লসাগু কত আসে?
20।
20। তাহলে ভগ্নাংশের লসাগু 20 পেলে ভগ্নাংশের যোগ তো সবাই পারো।
জি স্যার।
প্রথম ভগ্নাংশের হর দিয়ে, সরি আমি এখানে আরেকটা কাজ করেছি, দেখো এই যে ভগ্নাংশগুলো আছে আমি যোগগুলো এক পাশে করে নিয়েছি, মানে এই লাইনের ভিতরে যোগ আছে কোনটা কোনটা? যোগ আছে যে 9-এর 4-এর 9 আর হচ্ছে 4-এর 7। কারণ একটা অঙ্ক যখন শুরু হয় তখন তার আগে কোনো প্রক্রিয়া প্রতীক থাকে না, এজন্য এটা সবসময় কি ধরতে হয়? যোগ ধরতে হয়। তাহলে আমি যোগগুলো একসাথ করলাম, মানে এই যোগ 4-এর 9 আর 4-এর 7 এই দুটাকে আমি একসাথ করে নিলাম আগে, আর বিয়োগ দুটাকে একসাথ করে দিলাম, নাকি একটা লাইন আমি বাড়ালাম তোমাদের সুবিধার জন্য। এবার লসাগু করবা, লসাগু করলে পেলাম 20। এবার প্রথম ভগ্নাংশে হর দিয়ে 20কে ভাগ করো, 4 20-এর মধ্যে কয়বার যায়? 5 বার। 5 দিয়ে লবকে গুণ করলে 5 সাতা 35।
35,
এবার দ্বিতীয় ভগ্নাংশ হর দিয়ে 20কে ভাগ করো 5, 4 20-এর মধ্যে যায় 5 বার, 5 দিয়ে 9কে গুণ করলে 5 নং 45, এই বিয়োগ চিহ্ন।
5, 45,
আবার 5 দিয়ে 20কে ভাগ করলে 4, 4 দুগুণই 8, এই বিয়োগ চিহ্ন বসালাম।
4, 4 দুগুণে 8,
2 10, 20-এর মধ্যে যায় 10 বার, 7 দশে 70।
বার
এটা বুঝতে পারছি? এখন এই লাইনটার ভিতরে এই যে এই লাইনটা দেখতে পাচ্ছ, যোগ আছে আর বিয়োগ আছে, তাহলে প্রথমে আমরা কোন কাজটা করব?
যোগের কাজ।
যোগের কাজ। তার মানে 35-এর সাথে 45 যোগ করব। আমি বাকি অংশটা এখানে দেখালাম। 35-এর সাথে 45 যোগ করলে হয় 80, বিয়োগ 8 বিয়োগ 70। আচ্ছা, এখানে তিনটা অংশ, বিয়োগের কয়টা অংশ?
তিনটা অংশ।
আমরা একসাথে কি তিনটা বিয়োগের কাজ করব?
জি না স্যার, বাম পাশে
কয়টা করব তাহলে? আমরা বাম থেকে ডানে প্রথমে দুইটা বিয়োগের কাজ করব। তার মানে আমরা প্রথমে এই 80 থেকে 8 বিয়োগ করব। তাহলে 80 থেকে 8 বিয়োগ করলে হয় কত? 72। আর নিচে হর তো 20 আছেই, তাহলে বিয়োগ 70। এখন 70 থেকে সরি 72 থেকে যদি 70 বাদ দিয়ে দিই তাহলে থাকে কত?
2,
2। নিচে থাকে কত? 20। এখন এই যে 2-এর 20 থাকে, এই যে এভাবে একটু দেখাই আমি তোমাদেরকে, 2-এর 20 থাকে। এখন ভগ্নাংশের যোগ বিয়োগ করার পর যদি লঘিষ্ঠ রূপ করা যায়, মানে কাটাকাটি করা যায়, তাহলে অবশ্যই লঘিষ্ঠ রূপ করতে হবে। যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 2 2 ভিতরে যায় একবার, 2 20 ভিতরে যায় 10 বার। তাহলে কাটাকাটি করার পর আমার যে ফলাফলটা আসলো সেটা আসলো কত? 10-এর 1।
10-এর 1।
প্রিয় শিক্ষার্থীরা, ঠিক এই নিয়মগুলো যদি তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারো, এরকম যত ভগ্নাংশের সরলীকরণ আছে খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে। ধন্যবাদ সবাইকে।